নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক স্বাগত। আজ সোমবার, ঘড়িতে এখন বাজে সকাল 7:30। সকালবেলায় খানিকক্ষণ টাইম আমার এই গ্রিলটার সামনে দাঁড়িয়েই কাটে। চারপাশটা খুব ভালো করে দেখি, রাস্তার লোকজন দেখি, তারপর কাজে হাত দিই। আজকে গুড্ডির বাপি বাজারে কচুর শাক নিয়ে এসেছে। আমিই বলে দিয়েছিলাম একটু আনতে, অনেকদিন খাওয়া হয় না, তাই আজকে অর্ধেকটা করছি আর কালকের অর্ধেকটা করব। লঙ্কার না বোটাগুলো না ছাড়িয়ে রাখলে পচে যায়, তাই একবার হাত ফাঁকা হলে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখতে হবে। কচুগুলো দেখুন একবার, কি মোটা মোটা কচু। তেলের উপর একটু কালো জিরা আর লঙ্কা ফোড়ন দিয়ে কচুর শাকগুলো করবো। ছোলা ভিজিয়ে রেখেছিলাম কালকে, তাই একটু ছোলা ভেজানো দিয়ে করব। এক একদিন বড়ি ভাঙা দিয়েও আমি করি, তবে বড়ি ভাঙা দিয়ে আবার ওর বাপি ভালোবাসে না। কচুর শাকের আবার অনেক নাকি ভাগ আছে, কি বলে দুধ কচু, মৌলবি কচু, তারপর কালো কচু, এসব কি কি সব কচু আছে, সাদা কচু। তো এটা তো দেখে সাদা সাদাই মনে হচ্ছে, মনে হয় সাদা কচুই হবে। আজকে শুধু একটু কচুর শাক করব, ডাল আর ডিমের অমলেট। আজকে আর বেশি কিছু রান্না করছি না, কেননা আজকে একটু উলের কাজ আছে। যেটুকু উল আছে ভাবছি আজকেই কমপ্লিট করব। আর এর মধ্যে আর উল আনবো না, কেননা গুড্ডির আবার দুদিন পর নাচের পরীক্ষা আছে, ওকে একটু সময় দিতে হবে। আমি না ধরলে তো কিছুই করবে না, তাই ভাবলাম নাচের পরীক্ষাটা বেরিয়ে যাক, তারপর আবার উল আনাবো। তাই উলগুলোকে আজকেই ভাবছি শেষ করবো, ঝট করে আগে রান্নাটা করে নিই ওই জন্য। আমার বাবার বাড়িতে আবার কত রকমের কচু হয়, মা সব রকমই দেখি লাগায় আর সব রকম হয়ও বাড়িতে। কালো কচু, তারপরে এই দুধ কচু, মৌলবি কচু। আশপাশের মানুষও আমাদের বাড়ির থেকে কচু নিয়ে নিয়ে যেত আগে। একবার তো প্রচুর কচু গাছ হয়েছিল আমাদের বাড়িতে, আমার মনে আছে প্রচুর। আশপাশের সবাই আমাদের বাড়ি থেকে কচুর শাক কেটে কেটে নিয়ে যেত। এমনকি আমাদের পাড়ায় যে গোবিন্দ মন্দির আছে একটা, সেই মন্দিরের ভোগের জন্য পর্যন্ত আমাদের বাড়ি থেকে নিয়ে যেত কচু শাক কেটে।
এই এফ দিয়ে লিখবা 5টা ওয়ার্ড, আর ড ডয়াকার ঢয়াকার দিয়ে, ঠিক আছে? বসো, আমি স্নানে যাচ্ছি, আমি এসে দেখব। যদি তুমি লেখাটা কমপ্লিট করতে পারো একটা চকলেট দেবো।
কোন চকলেটটা বলেই রাখছি কিন্তু, এই নোনতা চকলেট সবুজ রঙের।
বল। নোনতা চকলেট?
হ্যাঁ, সবুজ চকলেটটা
আচ্ছা, দেখি তুমি আমার থেকে কেমন, দেখি তুমি আমার থেকে কেমন চকলেটটা নিতে পারো।
দেখো কেমন লাগে।
ঠিক আছে, আমি এক্ষুনি স্নান করেই চলে আসবো।
এই দুটো লেখা, হ্যাঁ এই দুটো লেখা আমরা বাঁ হাতটা খেয়ে, আর খুব সহজ।
হ্যাঁ, বা হাত কা খেল
হ্যাঁ, আর খুব সহজ।
দেখবো আমি এক্ষুনি স্নান করে চলে আসছি।
আমার ফ্যানটা দিয়ে দাও।
ঠিক আছে। কই হচ্ছে?
হ্যাঁ,
কই দেখি, চলো। কই কই দেখাও, খাতা তো বন্ধ করে রেখে দিয়েছো, কই দেখ দেখি।
দেখলে তুই ইংলিশ খাতাটা দেখলে একদম চমকে যাবে।
দেখাও।
দাঁড়াও, ইংলিশ খাতায় দেখো আমি কি করেছি। এই দেখো।
বাহ, এফ I দুটো হয়ে গেছে।
হ্যাঁ।
আর বাংলাটা
ভালো হয়েছে।
হুম।
এই যে।
খাতা তো ছিঁড়ে লুচি করেছিস। হ্যাঁ,
ছিঁড়ে গেছে।
হুম, ঠিক আছে। কিন্তু চকলেট তো নেই আমার কাছে।
হেট, আর তা ওখানে কি আছে?
চকলেট তো নেই আমার কাছে।
আট পাগলে ছাড়।
চকলেট নেই আমার কাছে। পেয়েছিস? আছে?
এগুলো কি? এগুলো কি?
আচ্ছা একটা, আমি একটা বলেছিলাম দেবো, আমি একটা বলেছিলাম দেবো, একটা রাখো, বাকিগুলো রেখে দাও একটা। হ্যাঁ ঠিক আছে।
গুড্ডির তো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, ওকে খাইয়ে নিয়ে আসলাম। বললাম তুই একটু ঘুমা, আমি একটু মেশিনে বসি। এটাই লাস্ট টুপি, হয়েই গেছে, এরপর বাপি চলে আসবে, আর হবে না, তাই করে নিই। আমি তো ভাবছি ও মনে হয় ঘুমিয়ে পড়েছে। দাঁড়ান আপনাদের দেখাই ও কি করছে টুকটুক করে। দেখুন দেখুন ওখান থেকে কেমন উঁকি মারছে না ঘুমিয়ে। তাই বললাম তুই যখন ঘুমাসিনি তাহলে একটু বই নিয়ে বস, একবারে বাপি আসুক, খাওয়া দাওয়া সেরে বাপির সাথে একটু ঘুম দিস. ওই যে ওর বাপিও চলে এসেছে, এবার দুপুরের খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়া সেরে দেখছি বাবা মেয়ে দুজনাই ঘুমিয়ে পড়েছে, তাই ভাবলাম এবার টুপিগুলো সেলাই করতে বসি। টুপি তো হয় চারটে কালারের, লাল, কালো, খয়েরি আর নেভি ব্লু। তা সবগুলি শেষ, দেখছি লালের একটু রয়েছে আর কালোর একটু রয়েছে। তাই ভাবলাম কি এরম একটা টুপি বানাই লাল কালো দিয়ে। তা দেখছি দারুণ হয়েছে, দারুণ লাগছে টুপিটা দেখতে লাল কালো দিয়ে। তো এখন এই টুপিগুলো সেলাই করে নিয়ে আবার বিকেলে নিচের কাজ আছে সেগুলো করতে যাব। পাঁচটা টুপি আছে, পাঁচটা টুপি ওরা ঘুমাতে ঘুমাতেই আমার ঝট করে সেলাই হয়ে যাবে। আর দুপুরে যখন খেয়ে দিয়ে ওপরে আসি, আটাটা মেখে রেখে এসেছি বিকেলে রুটি করার জন্য। চলুন আমার পাঁচটা টুপি সেলাই করা হয়ে গেছে, এবার নিচে যাই, বিকেলের টুকটাক কাজকর্মগুলো সেরে নিই। আটাটা তো মেখে রেখেই এসেছি, কেননা আটা মাখিয়ে একবারে রুটি করতে বসতে না ভালো লাগে না। আর গিয়ে দেখি জল আছে কি না কলে, চলুন শিগগিরই।
হ্যাঁ আছে, বাবা বাঁচা গেল। এই যদি এখন জল না আসতো তাহলে সেই আবার সন্ধ্যে 7টার জল। সন্ধ্যে 7টায় আবার গুড্ডিকে পড়াতে বসলে না নিচে আসার কথা বেমালুম ভুলে যায়, তখন আবার সকালবেলায় সেই জল ভরে তারপর রান্না দেরি হয়ে যাবে। জলটা আবার দু একদিন ধরে খুব ডিস্টার্ব করছে, একদিন আসে একদিন আসছে না। একটু আম বার করে রাখি, গুড্ডির বাপি বাড়িতে আছে, একটু আম কেটে দেবো, খেয়ে দোকানে যাবে। যেদিনকে থাকে না আগে আগে চলে যায়, সেদিনকে আবার একটু টিফিন পাঠাতে হয়। তা আজকে যখন বাড়িতে আছেই দেবো, একবারে খেয়ে তারপর দোকানে যাবে, তাহলে আর আমার টিফিনটা পাঠাতে হবে না। এখন দেখি খুব জলের সমস্যা, এক বেলায় জল দেয় এক বেলায় দেয় না, খুব সমস্যা হয়ে যায়। আর 12টায় জল এসেছিলো, সেটা আমার আবার ধরা হয়নি, তাই দেখছি এই 3টে জলটা এখনও রয়েছে। কালকে গুড্ডি দুধ খায়নি, একটু দুধ ছিল, তাই ভাবলাম একটু ছানা করে দিই। দুধটা ততক্ষণ জাল হোক, মুড়ি বিস্কুটগুলো কৌটোয় ঢেলে ফেলি। কালকে দুধটা খাওয়াতে গিয়ে দেখলাম কেমন একটা গন্ধ গন্ধ লাগছে মনে হচ্ছে, তাই ভাবলাম দুধটা আর ওকে খাওয়াবো না, কাল একটু ছানা করে দেবো। তাই আবার আজকে একটু লেবু দিয়ে ছানা করবো দুধটাকে। ও অনেক দিন ছানা খায়নি, আগে ছোটোবেলায় খাইয়েছিলাম, কিন্তু বহুদিন আমার আবার করা হয় না, তাই দেখছি ভুলে গেছে ছানার কথাটা। বলছে ছানা কি কেমন খেতে, তাই বললাম দাঁড়া করে দেবো তখন দেখিস। চলুন দুধটাও ফুটে গেছে, এবার একটু লেবুটা দিয়ে দিই। ছানাটা করে রেখে তারপর রুটি করতে বসবো। আজকে আবার আমার বান্ধবী এসে একটু ডাল আর তরকারি দিয়ে গেছে। ওর সাথে গল্পে গল্পে একদিন ওকে বলেছিলাম যে আমি কলাইয়ের ডাল খেতে ভালোবাসি, তাই শুনে ও দেখছি ঠিক সেটা মনে রেখেছে। আজকেও কলাইয়ের ডাল রান্না করেছে, তা দেখছি এদিক বাড়িতে এসে দিয়ে গেল কলাইয়ের ডাল একটু তরকারি। তা আজকে আর বার করিনি ওটা, ওটা কালকে খাবো, কারণ আজকে তো আমি নিজেই ডাল রান্না করেছি, তাই ভাবলাম ওরটা ধরা থাক, কাল আমার রান্না করতে আর হবে না। ছানাটাও হয়ে গেল, এবার ঝটপট রুটি কটা করে নিলেই আমার বিকেলের কাজ সারা হয়ে যাবে। যা গরম পড়েছে, রুটি করে উঠে আমাকে আবার স্নান করতে হবে। আজকে আবার বাড়ির কুলেখাড়াগুলো তুলেছি, এত সুন্দর হয়েছে পাতাগুলো বড় বড়। ভাবলাম রুটি করতে করতে ওপাশে একটু গ্যাসে বসিয়ে দিই, রুটি করতে করতে ওটাও ফুটে যাবে, পরে সন্ধ্যাবেলায় না হয় খেয়ে নেব।
নাচের ক্লাসেই পরিচয় আমার এই বান্ধবীটার সাথে। তা ও আমাকে খুব ভালোবাসে আর আমিও ওকে ভালোবাসি, দুজনার মধ্যে বেশ মিলে গেছে হঠাৎ করেই। প্রথম ওই দেওয়া নেওয়া শুরু করেছিল, আমি প্রথমে অত কিছু ওকে দিতাম না, শুধু ক্লাসেই যা কথা হতো। তারপর দেখি ওই এটা ওটা রান্না করে পাঠায়, তখন আবার আমাকেও পাঠাতে হয়, এই করেই বন্ধুত্বটা আরও বেড়ে গেছে। রুটিগুলো হয়ে গেল, এবার ওদের টিফিনটা নিয়ে ওপরের দিকে যাই।
ঘুমাতে চাস না, ঘুমালে আর উঠিস না। কখন ঘুমিয়েছিস বলতো? দিয়েছে কার্টুন দিয়েছে ভাবি? হ্যাঁ, সিনেমা দেখছো? এই যে কি এটা? ছানা। বলেছিলাম না ছানা করবো, খেয়ে দেখ।
পিঁপড়ে কেন?
হ্যাঁ, পিঁপড়ে দু একটা আছে।
পিঁপড়ে কেন?
কেমন? হ্যালো।
ক্ষীর হয়ে গেছে, ক্ষীর হয়ে গেছে,
হ্যাঁ, ক্ষীর হয়ে গেছে। সে আবার কি?
মানে মুখে আটকে যাচ্ছে।
ছানা তো এরকমই হয়।
ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, দেখা হবে আবার পরের ভিডিওতে।